বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি মোটামুটি। আর দেখো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, দাঁড়াও দেখো জল দেখো খালি, এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এখানে দেখো আজকে রান্না হয়েছে কি, এই যে ভাত, আর এখানে আছে কুমড়ো আলু দিয়ে একটা ঘ্যাট আছে, কড়াইতে আছে, বাটিতে আর করিনি। আর এখানে দেখো ইলিশ মাছের সর্ষে বাটা পোস্ত দিয়ে ঝোল, ঝা ঝোল বা ঝাল যাই বলুন, এই যে। আর এখানে বেগুন ভাজা। তো দেখতেই পেলে কি কি রান্না করেছি। তো এই হলো ব্যাপার। আর সব কাজ হয়ে গেছে, এখন খালি কল থেকে এক বালতি জল নিয়ে আসবো, তারপর স্নান করে ভাত খাবো। প্রচুর জোরে খিদে পেয়ে গেছে, ঠিক আছে, প্রচুর জোরে খিদে পেয়ে গেছে, ঠিক আছে। তো চলো স্নান করে তারপর আবার আসছি, ঠিক আছে, টাটা। তো দেখো আমি এখন দাঁত মাজছি, হুম কি দিয়ে বলবে কেমন করে দেখো। আজ স্নান করব, দুয়ারের সামনেই করব, কারণ বৃষ্টি হচ্ছে তার জন্য। খিদেও পেয়ে গেছে খুব জোরে।
পাটা ভেজো। আমি তো মাছ বাবা লাস্টে খাবো। খাবো না রে। আমি খাবো না।
কি
মাছ নিয়ে না জল খাবো। মাছ দিন বললি মাছটা খাইনি।